ভিডিওতে Introduction to Web Design in HTML এ আমরা টেক্সট ফরম্যাটিং কীভাবে করা যায় দেখব, কীভাবে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন করা হয়, সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট কি করে HTML use করে লিখতে হয়, এবং সবার শেষে হরিজন্টাল রুল ট্যাগ, যেটা হচ্ছে বেসিক্যালি একটা আন্ডার লাইন, একটা হরিজন্টাল লাইন ক্রিয়েট করে, এমফাসাইজ ট্যাগ যেটাকে EM tag বলা হয়, এবং স্ট্রং ট্যাগ বা এটা সিমিলার হচ্ছে বোল্ড ট্যাগের মতোই। তো চলো আমরা স্টার্ট করি। ধরো একটা লেখা আছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এই লেখাটাকে তুমি একটু বোল্ড করে, একটু মোটা করে দেখাইতে চাচ্ছ। অনেক সময় আমরা দেখি না, মনে হয় যে না এটা একটু ইম্পর্টেন্ট লাইন বা ইম্পর্টেন্ট ওয়ার্ড, ওইটাকে দেখবে একটু বোল্ড করে, একটু মোটা করে লেখা থাকে। ওইটা কী করে লিখে? ওইটা লিখে বোল্ড ট্যাগ, সংক্ষেপে যেটা HTML এ লেখা হয় বি ট্যাগের মাধ্যমে। সো কীভাবে স্টার্ট করবা? প্রথমেই একটা লেস দেন সাইন, তারপরে বোল্ডের সংক্ষিপ্ত প্রথমে বি, তারপরে একটা ওপেনিং ট্যাগ। এখন আমি তোমাকে যদি বলি এই বি ট্যাগের ক্লোজিং ট্যাগটা কেমন হবে, কিছুই না, জাস্ট সামনে একটা ফরওয়ার্ড স্ল্যাশ অ্যাড করে দিলেই এইটার ক্লোজিং ট্যাগ কিন্তু রেডি। সো এইভাবে এই বি ট্যাগের মাঝখানে তুমি যাই লিখবা এইটাই একটু বোল্ড হয়ে থাকবে। কেমন দেখাবে এটা আমরা এখন একটু পরেই কম্পিউটার স্ক্রিনে যাব, এবং যখন যাব তখন দেখতে পারবা যে এইটার চেঞ্জটা কী করে হয়। ধরো কোনো একটা লেখাকে তুমি ইটালিক করতে চাচ্ছ, ঠিক আছে? ইটালিক করতে চাইলে লিখতে হবে আই, এবং একই সাথে এর মাঝখানে তুমি যেই লেখাটাকে ইটালিক করতে চাচ্ছ সেটা লিখবা, এবং তারপরে তুমি ইটালিক যে ট্যাগটা আছে ওপেনিং ট্যাগ, সেইটাকে তুমি ক্লোজ করে দিবা, তাহলেই তোমার ইটালিক টেক্সট হয়ে যাবে, HTML তোমাকে বানাই দিবে। এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে এই লেখাটাকে তুমি চাচ্ছ নিচে আন্ডারলাইন করতে। অনেক সময় আমরা দেখি না যে এরকম প্রত্যেকটা সেন্টেন্স কিংবা কিছু ওয়ার্ডের নিচে কিন্তু আন্ডারলাইন করা থাকে। তোমরা কিন্তু HSC-তে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি পড়ার সময় কিন্তু আন্ডারলাইন করে করে পড়ো, তোমাদের অ্যাডমিশনের জন্য, বইয়ের জন্য, সব কিছুর জন্যই। তো ধরো কোনো একটা টেক্সটকে HTML এ তুমি আন্ডারলাইন করতে চাও, এটার জন্য ব্যবহার করতে হয় you tag, you, ঠিক আছে? ইউ ট্যাগটার ব্যবহার করতে হয়, এবং এর মাঝখানে তুমি যেই লেখাটাকে আন্ডারলাইন করতে চাচ্ছ সেটা দিবা কন্টেন্ট হিসেবে, এবং ইউ ট্যাগটাকে তুমি ক্লোজ করে দিবা। এই প্রত্যেকটা ট্যাগের ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ দুটোই কিন্তু আছে। এইটা হচ্ছে টেক্সট ফরম্যাটিং, কি করে তুমি লেখাকে বোল্ড করতে পারো, ইটালিক করতে পারো, আন্ডারলাইন করতে পারো, এই তিনটা ট্যাগের মাধ্যমে সেটা তুমি করতে পারবা। চলো এখন আরেকটু সামনে আগাই। তোমরা 2018 সালের দিকে ভাইরাল হয়েছিল একটা সং H2O, কেমিস্ট্রিতে যারা কেমিস্ট্রি যাদের নাইও তারপরেও এটা সংকেত সবারই জানার কথা, ক্লাস 9-10 আমরা সবাই পড়ছি। দেখো সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্টের আইডিয়াটা খুবই সিম্পল। যেমন a plus b equal to a square plus 2ab plus b square। খেয়াল করে দেখো এই যে স্কোয়ারটা টুটা এর উপরে B2, এই যে উপরে না, এইটাকে বলতেছে সুপারস্ক্রিপ্ট। মন দিয়া দেখো, তুমি এমনিই বুঝবা, তোমার কিছুই করার দরকার নেই। বি এর উপরে স্কয়ার 2, এটা পাওয়ার হিসেবে আছে না, এটা হচ্ছে সুপারস্ক্রিপ্ট। আর এই যে এই এক্সাম্পলে H2O, H2 দেখো এইচ এর নিচে 2 ইউজ হইতেছে, এইটাকে বলতেছে সাবস্ক্রিপ্ট। ঠিক আছে? তোমাকে HTML শিখিয়ে অনেক সময় এরকম একটা ইকুয়েশন দিয়ে দেয়, এই ইকুয়েশনটাকে তোমাকে বলে যে এই ইকুয়েশনের একটা কোড লিখো। এখন সুপারস্ক্রিপ্ট কোনটা, সাবস্ক্রিপ্ট কোনটা, এটা তুমি যদি আলাদা করে ফেলতে পারো তোমার কাজ অর্ধেক শেষ। হ্যাঁ, এখন তুমি খালি HTML এ লিখবা। সো কোনটা সুপারস্ক্রিপ্ট কোনটা সাবস্ক্রিপ্ট এটা বুঝছো তো? যেইটা উপরে থাকবে এইটা সুপারস্ক্রিপ্ট এবং যেইটা একটা অক্ষরের নিচে থাকবে সেইটা হচ্ছে সাবস্ক্রিপ্ট। কিভাবে লিখবা তুমি HTML এ? দুইটা ট্যাগ ব্যবহার করা হয়, একটা ট্যাগ সুপারস্ক্রিপ্টের জন্য, আরেকটা ট্যাগ সাবস্ক্রিপ্টের জন্য। সুপারস্ক্রিপ্টের ট্যাগটা হচ্ছে ছোট করে লেখা হয় SUP, এর মধ্যে তুমি যাই লিখবা সেইটা সুপারস্ক্রিপ্ট হিসেবে দেখাবে তোমাকে, এবং এইটার ক্লোজটা তুমি করে দিবা ফরওয়ার্ড স্ল্যাশ ইউজ করে SUP। একই সাথে সাবস্ক্রিপ্ট তুমি যদি লিখতে চাও SUB লিখবা সংক্ষেপে, এবং এর মাঝখানে তোমার যেটা সাবস্ক্রিপ্ট করতে হয় এক্ষেত্রে 2। সো ধরো আমি 2কে সাবস্ক্রিপ্টের মধ্যে রেখে দিলাম এবং আমি SUBটাকে ক্লোজ করে দিলাম। ব্যাস ব্যাস, সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্ট শেষ। আমরা প্র্যাকটিক্যালি যখন দেখবো তখন তুমি আরেকটু ক্লিয়ার হবা যে অ্যাকচুয়ালি কিভাবে হচ্ছে। এবং সবার শেষে আসো HR বা হরিজন্টাল রুল, আমাদের যে এলিমেন্টটা আছে, মনে করে দেখো আমরা বলছিলাম বিআর ট্যাগ হচ্ছে এমন একটা ট্যাগ যেটার ক্লোজিং ট্যাগ নাই। এইচআরও সেম, এইচআর এর ওপেনিং ট্যাগ আছে কিন্তু কোনো ক্লোজিং ট্যাগ নাই। ঠিক আছে, এই দুইটা ট্যাগ মনে রাখো, বিআর ট্যাগ এবং এইচআর ট্যাগের শুরুর ট্যাগ আছে বা ওপেনিং ট্যাগ আছে কিন্তু কোনো ক্লোজিং ট্যাগ নাই। এখন অবধি এই দুইটা ট্যাগেরই ক্লোজিং ট্যাগ আছে, ওপেনিং ট্যাগ আছে শুধু, বাকি সকল ট্যাগ বা এলিমেন্টের কিন্তু ওপেনিং ক্লোজিং দুইটাই আছে, এটা মনে রাখো। এইচআর ট্যাগ বেসিক্যালি কিছুই করে না, একটা ট্যাগের একটা টেক্সট মনে করো আছে এখানে করিম, এবং দ্বিতীয় লাইনে আরেকটা ট্যাগ আছে, আরেকটা টেক্সট আছে, ধরো রহিম। এখন তুমি চাচ্ছ এই দুইটা লাইনের মাঝখানে একটা এইরকম একটা হরিজন্টাল লাইন থাকবে, কি করে লিখবা? এরকম এইচআর তুমি যদি লেখো এইচআর, তাহলেই করিমের পরে এরকম একটা লাইন তোমাকে দেখাবে। এটা হচ্ছে হরিজন্টাল রুল। এটা আমরা যখন কম্পিউটারে দেখবো প্র্যাকটিক্যালি তখন তুমি আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারবা। এরপরে আসো এমফাসাইজ ট্যাগ, আমরা যেটাকে বলতেছি, এটা আসলে একটু ইটালিকের মতন দেখতে হয়, একটু লেখার ডিজাইনটা থাকে একটু অন্যরকম, এটা করে বোঝা যায় যে লেখাটাকে আমরা একটু গুরুত্ব দিচ্ছি, একটু ইম্পর্টেন্স দিচ্ছি। এইটাও সেম EM tag use করে এটা কিন্তু লিখতে হয়। হ্যাঁ, এখন এই ট্যাগগুলোকে তুমি কিন্তু অন্য আরেকটা ট্যাগের ভিতরেও তুমি ব্যবহার করতে পারবা। সো এটাও আমরা প্র্যাকটিক্যালি দেখব। এবং সবার শেষে আমাদের যেই ট্যাগটা আছে সেটা হচ্ছে স্ট্রং ট্যাগ। স্ট্রং, এটা নামই স্ট্রং। এটা কি করে? এটা আসলে কিছুই করে না।
এটা বোল্ড করে লেখাটাকে। সো বোল্ড ট্যাগ এবং স্ট্রং ট্যাগের মধ্যে আসলে কোনো পার্থক্য নেই, দুইটা দেখতে একই রকম। এখন চলো এই প্রত্যেকটা জিনিস আমরা প্র্যাকটিক্যালি কম্পিউটারের স্ক্রিনে দেখব। যাদের কম্পিউটার নাই তারা জাস্ট দেখলেই তুমি অনেকটা ক্লিয়ার হবা এবং তুমি বুঝে যাবা, এবং যখন তুমি খাতায় কোড লিখবা লেখাটা তোমার জন্য একদমই ইজি হয়ে যাবে, তোমার বুঝতে কষ্ট হবে না। সো চলো আমরা এখন এই জিনিসগুলোই প্র্যাকটিক্যালি কম্পিউটার স্ক্রিনে দেখি, তাহলে আমরা অনেকটা ক্লিয়ার হব। ওকে, বরাবরের মতো আমরা চলে আসছি নোটপ্যাড প্লাস প্লাসে। তো আমরা এখান থেকে সবার আগে একটা নিউ ফাইল খুলবো। ফাইল থেকে ক্লিক করে নিউতে যদি ক্লিক করো নতুন একটা ফাইল ওপেন হবে। সো এখানে আমরা এখন HTML এ কোড লেখা স্টার্ট করবো। সো কীভাবে লিখি? সিম্পল, অলরেডি তোমরা জানো, প্রথমে HTML লিখতে হয়, তারপরে হেড লিখতে হয়। হেড দিলাম, হেডের মধ্যে একটা ট্যাগই থাকে টাইটেল। টাইটেলের মধ্যে তুমি যে টাইটেলটা দিবা সেইটা, যেমন ধরো আমরা আজকে কি পড়তেছি, টেক্সট ফরম্যাটিং পড়তেছি। ধরো আমি লিখলাম টেক্সট ফরম্যাটিং, টাইটেল ট্যাগটাকে ক্লোজ করতে হবে, ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে আমি টাইটেল লিখব, ব্যাস। এখন হেড ট্যাগটাকেও আমার কিন্তু ক্লোজ করে দিতে হবে। এখন আমার শুরু হবে বডি ট্যাগ। অ্যাকচুয়ালি আমি যা কম্পিউটার স্ক্রিনে দেখতে পাই বেসিক্যালি। সো বডি ট্যাগটাকে আমি ক্লোজ করে দিই, যা লেখার আমি পরে লিখব, এবং আমি HTML ট্যাগটাকেও এখন ক্লোজ করে দিব। এখন আমি যদি ভিডিওটা বলছি, ফাইলটাকে সেভ করি এবং সেভ করে কি নাম দিয়ে সেভ করব, চলো আমরা কি এটা হচ্ছে ভিডিও 4 না, সো ভিডিও 4 আমরা এক্সটেনশন হিসেবে দিব .html, যেন বুঝতে পারি এটা একটা HTML file. So আমরা সেভ করবো। সেভ করার পরে আমরা যদি এটাকে ওপেন করি, চলো আমরা ওপেন করি ভিডিও 4, দেখবা যে এইটা আমি গুগল ক্রোমে ওপেন করবো, দেখবা যে কিছুই নেই। আমি কিন্তু বডি ট্যাগের মধ্যে কিছু লিখি নাই, এই জন্যই কিছু নাই। চলো এখন আমরা একটা টেক্সট লিখি। কি লিখবো? ধরো যে কোনো একটা নর্মাল টেক্সট, টেক্সটটাকে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এটা হচ্ছে আমার একটা টেক্সট। সো প্রথমে আমি তোমাদেরকে বলছিলাম ধরো আরেকটা লাইন লিখি, world wide web this is a video, তারপর আমরা লিখব পাওয়ার্ড বাই Infinity Edunation. এখানে তিনটা লাইন আমি টোটালি লিখছি। এখন আমি ফাইলটাকে সেভ করব। সেভ করার পরে গুগল ক্রোমে গিয়ে আমি যদি রিলোড দিই, দেখবা তিনটা লাইন পাশাপাশি আসছে। পাশাপাশি যাতে না আসে এটার জন্য দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করা, আর একটা হচ্ছে বিআর ট্যাগ ইউজ করা। প্যারাগ্রাফ ট্যাগ তুমি যদি ইউজ করো এক্সট্রা একটা ফাঁকা স্পেস পাবা, বিআর ট্যাগে এক্সট্রা ফাঁকা কোনো স্পেস পাবা না। সো চলো এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব লেখাটাকে এখন কিন্তু খুব নর্মালি আছে, দেখো টেক্সট কিন্তু কোনো বোল্ড নাই, ইটালিক নাই, কিচ্ছু নাই। চলো আমরা এটাকে একটা বি ট্যাগের মধ্যে রাখি নর্মালি, ঠিক আছে। সো বি দিলে আমরা বি ট্যাগ বা বোল্ড ট্যাগ যেটা আছে সেটা আমরা ওপেন করছি, ক্লোজ করতে হবে অবভিয়াসলি। সো আমি এটাকে ক্লোজ করে দিলাম, ঠিক আছে। এখন এই ফাইলটাকে সেভ করে আমি যদি রিলোড দিই, দেখবা যে এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব মানে বি ট্যাগের মাঝখানে, হ্যাঁ, আমি যাই লিখছি, বি ট্যাগের মাঝখানে আমি যেটাই লিখছি এটাই আমাকে বোল্ড করে দেখাবে। দেখো এই লেখার সাথে এই লেখাটার ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের পার্থক্যটা দেখো, আমি রিলোড দিচ্ছি, দেখছো এই লেখাটা একটু বোল্ড হয়ে গেছে এবং বাকি লেখাগুলো কিন্তু নর্মালি তুমি আগে যেরকম দেখতে পাচ্ছিলা এখনও তেমনই আছে। সো ধরো এই ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব যে লেখাটা আছে, এই লেখাটাকেই তুমি চাচ্ছ বোল্ডও দেখতে, একই সাথে আন্ডারলাইনেও দেখতে। এখন তুমি কি করবা, এখন তুমি এই বোল্ডের মাঝখানেই তুমি লিখবা you underline করতে আমরা কিন্তু ইউ ট্যাগটা ইউজ করি। সো you দিয়ে আমি এটাকে আবার ক্লোজ করতে হবে। সো দেখো আমি কিন্তু এখন বোল্ড ট্যাগ এবং আন্ডারলাইন ট্যাগ দুইটা ট্যাগ একই সাথে ব্যবহার করতেছি। এখন আমার এই লেখাটা বোল্ড তো হবেই, এটার সাথে আন্ডারলাইনও হবে। আমি যদি এটা রিলোড দিই, দেখো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব লেখাটা কিন্তু বোল্ড ছিল, বোল্ড এখনও আছে, নিচে একটা আন্ডারলাইন চলে আসছে। এখন তোমার প্রশ্ন হইতে পারে যে ভাই বোল্ড এর পরে আপনি ইউ দিলেন, ইউটা যদি আমি বোল্ডের আগে দিই তাহলে কি কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই। দেখো আমি বোল্ড পরে দিছি, আন্ডারলাইন আগে দিছি, সো সিম্পলি এখানে কোনো প্রবলেম কিন্তু হবে না। এই যে বোল্ড ট্যাগটা ওপেন করছি, বোল্ড ট্যাগটা ক্লোজ করছি, আন্ডারলাইন ট্যাগটা এখানে ছিল, আন্ডারলাইন ট্যাগটা এখানে শেষ হয়েছে, কোনো সমস্যা নেই। আমি যদি এখন ভিডিও ফাইলটাকে সেভ করি, সেভ করার পর আমি যদি দেখো রিলোড দিই, দেখো একই রকম। সো কোন ট্যাগটা আগে কোন ট্যাগটা পরে তুমি দিচ্ছ এইটা আসলে ম্যাটার করে না, শুধু ক্লোজিং ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগের যে সিকোয়েন্সটা আছে এইটা তুমি একটু মেনটেন করবা, তাহলেই হবে, ঠিক আছে। এখন ধরো এই দুইটা লাইনে, এখন দেখো এই লাইনে কিন্তু আমি একের অধিক মানে দুইটা এলিমেন্ট আমি ইউজ করছি, একটা হচ্ছে আন্ডারলাইন আর একটা হচ্ছে বোল্ড। তুমি চাইলে এইরকমভাবে যতগুলো তোমার প্রয়োজন, পি ট্যাগ, বিআর ট্যাগ, যা তোমার দরকার। ধরো তুমি চাচ্ছ ওয়ার্ল্ড ওয়াইড এই লেখাটা একটা লাইনে আসুক, ওয়েব লেখাটা নিচের লাইনে আসুক, তুমি কি করবা, এখানে একটা বিআর ট্যাগ লাগাই দিবা, ঠিক আছে, এই টেক্সটের মাঝখানেই। তাহলে যেটা হবে, ওয়ার্ল্ড ওয়াইডটা প্রথম একটা লাইনে আসবে এবং এই ওয়ার্ল্ড ওয়াইড শেষ হইলে ঠিক নিচের লাইনে ওয়েব লেখাটা আসবে, বুঝছো? তো চলো আমরা এটা সেভ করি, সেভ করে আমরা এটা ভিজুয়ালাইজ করি। দেখো ওয়ার্ল্ড ওয়াইড লেখাটা আসছে এবং এর ঠিক নিচে লেখাটা বোল্ড আন্ডারলাইন হয়ে আসছে। বোল্ড আন্ডারলাইন হওয়াটা কিন্তু বাদ হয় নাই। কেন? কারণ এই যে ওয়েব লেখাটা, যে টেক্সট, এইটা কিন্তু এই আন্ডারলাইন ট্যাগের মধ্যেও আছে, বোল্ডের মধ্যেও আছে, এই জন্য কিন্তু এইটা নিচে নেমে গেছে। কোন ট্যাগের কারণে নিচে নামছে? বিআর ট্যাগের কারণে নিচে নামছে, কিন্তু বোল্ডও আছে, আন্ডারলাইনও আছে, বুঝতে পারছো? দেখো একটা লাইনে আমরা তিনটা ট্যাগ ইউজ করছি। আচ্ছা এখন চলো আর একটু সামনে আগাই। ধরো এই লাইনটা তো তুমি লিখলা, আমরা বিআর ট্যাগটা কেটে দিই, ফর now দেখতে সুন্দর লাগবে। আমরা বিআর ট্যাগটা কেটে দিলাম। তুমি চাচ্ছ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এই লাইনের পরে এই যে লাইনটা, এই লাইনের মাঝখানে একটা হরিজন্টাল লাইন আসুক, তুমি যেন বুঝতে পারো যে এটা একটা সেকশন। তুমি সিম্পলি এখানেই লিখতে পারো বা নিচের লাইনেও লিখতে পারো, লিখবা HR লিখে, এটা যেহেতু কোনো ক্লোজিং ট্যাগ নাই, তুমি সিম্পলি সেভ করবা। কন্ট্রোল এস চাপ দিয়ে আমি অলরেডি সেভ করছি। চলো এখন আমরা যদি এটাকে সেভ রিলোড করি, তাহলে দেখবা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের ঠিক নিচে একটা এইরকম লম্বা হরিজন্টাল লাইন চলে আসবে। সো দেখো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব শুরুতে আসছে এবং এটা বোল্ড ইটালি আন্ডারলাইন যেরকম আমরা দিছিলাম এরকমই আসছে, এবং ঠিক নিচে দেখো এই যে দেখছো একটা হরিজন্টাল লাইন চলে আসছে, এটাকে বলে হরিজন্টাল রুল ট্যাগ। এবং তুমি আরেকটা কাজ এখানে করতে পারো, তুমি যদি এখানে আন্ডারলাইন, বোল্ড এবং একই সাথে ইটালিকও করতে চাও, হ্যাঁ তুমি কিন্তু ইটালিকও করতে পারবা। সো এই যে দেখো আমরা পরের লাইনটাই চলো ইটালিক করি। ধরো এই লাইনটাই আমরা চাচ্ছি এই লাইনটাকে ইটালিক করতে। সো ইটালিকের ট্যাগটা হলো লেস দেন সাইড প্রথমে তো দিতেই হবে, তারপরে দিতে হবে ইটালিক ট্যাগের জন্য আই, এবং এইটার কিন্তু একটা ক্লোজিং ট্যাগও আছে, এটা মনে ভুলে যায় না। সো ক্লোজিং ট্যাগটা কিন্তু দেওয়ার নিয়ম হচ্ছে এই একটা ফরওয়ার্ড স্ল্যাশ হবে, অ্যাড হবে। ওকে, দেন আমরা এখন হচ্ছে সেভ করছি। আমরা ফাইলটা যদি রিলোড করি, দেখো this is a video লেখাটা ইটালিক হয়ে গেছে, একটু বেঁকে গেছে, বুঝতে পারছো? এখন এই লাইনের ঠিক পরে আমি চাচ্ছি একটা স্পেস থাকুক, একটা স্পেস হয়ে নিচে এটা দেখাক। বলো তো কোন ট্যাগটা ইউজ করব? প্যারাগ্রাফ ট্যাগ, এক্স্যাক্টলি তুমি ঠিক বলছো। এখানে আমি একটা পি দিব, প্যারাগ্রাফ ট্যাগ ওপেন করছি, প্যারাগ্রাফ ট্যাগ ক্লোজ করতে হবে না। সো এই যে দেখো ফরওয়ার্ড স্ল্যাশ দিয়ে আমি ক্লোজ করে দিলাম, ব্যাস। এখন কি হবে বলো তো? This is a video এই লেখাটা নিচে একটা ফাঁকা লাইন ক্রিয়েট হবে, স্পেস। স্পেস ক্রিয়েট হওয়ার পরে পাওয়ার্ড বাই Infinity Edunation এই লাইনটা দেখাবে। সো চলো এটা আমরা সেভ করি এবং আমরা যদি রিলোড করি, দেখো কি হচ্ছে, this is a video এই লেখাটা ইটালিকই আছে, এটার পরে একটা ফাঁকা স্পেস আছে, এরপরে দেখো পাওয়ার্ড বাই Infinity Edunation এই লেখাটা আছে। এখন আমরা স্ট্রং যে ট্যাগটা আছে এই ট্যাগটা ইউজ করে পাওয়ার্ড বাই Infinity Edunation এই লাইনটাকে আমরা বোল্ড করব। অ্যাকচুয়ালি স্ট্রং ট্যাগটা কী করে চলো আমরা এটা দেখি। সো দেখো STRONG strong, এইটা ওপেনিং ট্যাগ, স্ট্রং ট্যাগের যেহেতু ক্লোজিং ট্যাগও আছে, আমরা এই লেখাটার ঠিক শেষে আমরা স্ট্রং ট্যাগটা এন্ড করে দিব। এন্ড করার জন্য সিম্পলি ফরওয়ার্ড স্ল্যাশ আগে দিতে হবে। সো আমরা এটা সেভ করলাম। এখন আমরা যদি যাই, আমি যদি এখন এটা রিলোড দেই, দেখবা যে এই দেখো কি হয়, দেখো তুমি দেখো, দেখছো বোল্ড হয়ে গেছে না? এই বোল্ড আর এই বোল্ড দেখছো সেম না দুইটা? এটা নিচে আন্ডারলাইন আছে, বাট বোল্ড দেখো দুইটা লেখাই কিন্তু সেম। সো স্ট্রং ট্যাগ এবং বোল্ড ট্যাগ দুইটা ভিজুয়ালি দেখতে একই রকম, তুমি দুইভাবেই লিখতে পারো, যেইভাবেই তোমার কাছে কমফোর্টেবল মনে হয় তুমি ওইভাবেই একটা লেখাকে তুমি বোল্ড করতে পারো, কোনো সমস্যা নেই। আরেকটা ট্যাগ আমাদের আছে যেটাকে এমফাসাইজ ট্যাগ বলে, সংক্ষেপে বলে ইএম। সো ধরো ইএম এর মধ্যে তুমি যদি কোনো টেক্সট রাখো, সেই লেখাটা একটু অন্যরকমভাবে শো হবে। কেমনভাবে?
না বলে তোমাদেরকে দেখাই। ধরো যে কোনো একটা টেক্সট, ধরো 2025, এটা একটা সংখ্যা। তোমরা কিন্তু চাইলে বাই the way এখানে বাংলাও লিখতে পারো, হ্যাঁ, এটাও তোমাদের আছে, পরে যে কোনো একটা ইয়েতে আমি দেখাই দেবো সামনে গেলে। সো ধরো ইএম এর মধ্যে আমি 2025 রাখছি। এখন কি হবে, পাওয়ার্ড বাই ইনফিনিটি এডুনেশনের সাথে দেখাবে। সো আমি এখানে একটা বিআর ট্যাগ দিয়ে দিই যেন আমার ঠিক নিচের লাইনে 2025টা দেখায়। ওকে, সো দেখো 2025টা আছে কোন ট্যাগের মধ্যে, ইএম ট্যাগের মধ্যে। চলো ইএম ট্যাগটা অ্যাকচুয়ালি কেমন দেখায় এটা আমরা দেখি। এবার রিলোড দিই, দেখো 2025 লেখাটা ইটালিক হয়ে গেছে। এই লাইনটা আর এই লাইনটার মধ্যে খেয়াল করতে পারছো? চলো আমরা একটা টেক্সট দিই, তাহলে তুমি আরেকটু ভালো করে বুঝতে পারবা। This is 2025, save করলাম। এখন আমি যদি রিলোড দিই, দেখো, দেখছো italic, emphasize, both are same. So এখান থেকে তুমি কি বুঝলা, বোল্ড ট্যাগ এবং স্ট্রং ট্যাগ দুইটার কাজই সেম, তোমার যেটা মন চায় তুমি সেটা ইউজ করতে পারো। এমফাসাইজ এবং ইটালিক দুইটার কাজই সেম, ইটালিক করে দেয় লেখাটা, মনে হয় যে ইম্পর্টেন্ট। যেটা তোমার মন চায়, যেটা তুমি কমফোর্টেবল ফিল করো, তুমি সেটাই করবা। এবং প্যারাগ্রাফ ট্যাগ একটা এক্সট্রা স্পেসিং দেয় এবং একই সাথে বিআর ট্যাগটা একটা লাইন দেয়। এখন অবধি আমরা যত HTML tag এবং এলিমেন্ট শিখছি সব কিছু কিন্তু এই ভিডিওতে কাভার করা হয়েছে। কেউ যদি আগের ভিডিওগুলো নাও দেখে থাকো, এখন পর্যন্ত আমরা কোন পর্যন্ত কোন ট্যাগগুলো কাভার করছি, এই ভিডিওটা দেখে কিন্তু তুমি মোটামুটি একটা ভালো আইডিয়া পেয়ে যাবা। সো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। খুবই ইম্পর্টেন্ট লিস্ট, প্রত্যেকটা বোর্ডের সিকিউতে প্রায় প্রত্যেক বছরই লিস্ট থেকে কিন্তু সৃজনশীল আসে। সো আমরা পরবর্তী ভিডিওতে HTML list নিয়ে কথাবার্তা বলবো।